এত কিছুর পরেও নায়িকা শবনম বুবলি তিনি কিন্তু এখন ব্যক্তিগতভাবে ভালো নেই। সবাই জানে শাকিব এবং বুবলির ভেতরে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তবে এই জন্মদিনে নায়িকা শবনম বুবলি পেয়েছেন শাকিব খানের বাড়ি থেকে সুখবর। জানা গেছে সন্ধ্যাবেলায় শাকিব খানের বাড়িতে তিনি যাবেন। শাকিব খানের মায়ের অনুরোধেই মূলত নায়িকা শবনম বুবলি বীরকে নিয়ে শাকিবের বাড়িতে গিয়েছেন। সেখানে রান্না করা খাবার খেয়েছেন শাকিবের মায়ের হাতে। সময় সুন্দর পার করে তিনি বাড়িতে ফিরেছেন। সবশেষে নায়িকা শবনম বুবলির কাছে জানতে চাওয়া হলো, জন্মদিনের এই সময়টা আপনার কেমন কাটলো? নায়িকা শবনম বুবলি বললেন, আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ভালো ছিল। আমার বেশ কিছুদিন ধরে খুব মন খারাপ ছিল, কিন্তু আজ শাকিবের বাড়িতে যেয়ে আমার মন ভালো হয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ি, ননদ, ননদের বাচ্চারাও এসেছিল। সবাই মিলে খুব আনন্দ করেছি। সাকিবও ছিল। সবার কাছ থেকে এত ভালোবাসা আমি পাবো এটা আমি ভাবতে পারিনি। ঢাকায় জন্ম এবং বেড়ে ওঠা বুবলির। বাবা আবুল কাশেম ও মা জেসমিন আক্তারের চার সন্তানের মধ্যে তৃতীয় বুবলি। পড়াশোনায় মেধাবী বুবলির প্রথম বিদ্যাপীঠ উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। তিনি এইচএসসি পাশ করেন উত্তরা উইমেন কলেজ থেকে। সেখান থেকে অর্থনীতিতে অনার্স শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করেছেন এই নায়িকা। এরপর বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশন সংবাদ পাঠিকা থেকে ঢাকায় চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন বুবলি। ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট আলোচিত সিনেমার উপহারও দিয়েছেন নায়িকা শবনম বুবলি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সবাইকে এভাবে ভালোবেসে এক সুতোয় রাখতে পারি। তো দর্শক বন্ধুরা, নায়িকা শবনম বুবলি তার জন্মদিনের অনুষ্ঠানটি সত্যি খুব অসাধারণভাবে কাটিয়েছেন। যে ছবিগুলো দেখে নেটিজেনদের মন কেড়েছে সেটি হলো তার সন্তানের সঙ্গে তার ভিডিওটি। সে জাত আসলে খুব সুন্দর যোগ্যভাবেই নায়িকা শবনম বুবলি তার সন্তানটিকে বেড়ে তুলছে। এতেই গতকাল সারাদিন প্রশংসায় ভেসেছে শুভকামনায়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।